আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বনগাঁ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ স্টেশনের দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার আর রানাঘাট স্টেশন থেকে বনগাঁ স্টেশনের দূরত্ব বত্রিশ কিলোমিটার। বনগাঁ স্টেশনের কোড হলো বি এন জে। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠেরোশো বিরাশি সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি সালে। এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি সোজা চলে গেছে ভারতের পেট্রোপোল স্টেশন হয়ে বাংলাদেশ। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে বন্ধন এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই বাংলাদেশে চলে যায়। বনগাঁ স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরেই ভারত বাংলাদেশ সীমান্ত। এই রেলপথে বহু পণ্যবাহী রেল চলাচল করে বাংলাদেশে। এই স্টেশনের সঙ্গে একসময় খুলনা ও যশোর শহরের সরাসরি রেল যোগাযোগ ছিল। বর্তমানে লোকাল ট্রেন পরিষেবা এই বনগাঁ স্টেশন পর্যন্তই ট্রেন চলাচল করে। বনগাঁ স্টেশনের দেড় কিলোমিটার দূরেই যশোর রোড অবস্থিত। আমাদের লোকাল ট্রেন পরিষেবা এই বনগাঁ স্টেশন পর্যন্তই ট্রেন চলাচল করে। শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে বনগাঁ স্টেশনই হলো এই রেলপথের শেষ স্টেশন। বনগাঁ স্টেশন যেহেতু একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। এই স্টেশন দিয়ে একটি লাইন চলে গেছে রানাঘাট স্টেশনের দিকে, আর একটা লাইন চলে গেছে শিয়ালদাহ স্টেশনের দিকে। স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো লাইনটা কিভাবে ভাগ হয়ে গেছে। রানাঘাট স্টেশনের দিকে যেতে বনগাঁ স্টেশনের পরবর্তী স্টেশন হলো সাতবেরিয়া হল্ট স্টেশন। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে বনগাঁ স্টেশনের পরবর্তী স্টেশন হলো বিভূতিভূষণ হল্ট স্টেশন। শিয়ালদাহ বনগাঁ রেলপথ ও শিয়ালদাহ রানাঘাট রেলপথকে যুক্ত করার জন্য রানাঘাট বনগাঁ রেলপথটি নির্মাণ করা হয়। দুর্গাপূজা হলো এই শহরের প্রধান উৎসব। কলকাতার পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দুর্গা উৎসব এই বনগাঁ শহরেই হয়ে থাকে। এখানেই রয়েছে বিভূতিভূষণ অভয়ারণ্য। এই অভয়ারণ্যটি পারমাদান বন নামেও পরিচিত। এই শহরেই রয়েছে সাত ভাই কালীতলা প্রাচীন কালী মন্দির। এখানেই রয়েছে ইছামতি নদী, তার উপর নির্মিত রাখালদাস বন্দ্যোপাধ্যায় সেতু ও রায় ব্রিজ।
ব্রিজের উপর থেকে নদীর প্রাকৃতিক দৃশ্য আপনার মনকে মুগ্ধ করে তুলবে। আর এই শহরেই রয়েছে এশিয়ার বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আপনাদেরকে বলেছিলাম ভিডিও শেষে লাইনটা কীভাবে ভাগ হয়েছে সেটা দেখাবো। ওই যে লাইন দুটো বাঁদিকে বাঁক নিয়ে চলে গেছে, ওই লাইনটিই হচ্ছে শিয়ালদাহ বনগাঁ লাইন। আর আমাদের ট্রেনটি যেই লাইনে যাচ্ছে এখন, এটি হচ্ছে রানাঘাট বনগাঁ লাইন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।